আসসালামু আলাইকুম, স্বাগত ফিন বাংলা ভয়েসের আজকের রাতের আলোচনা আড্ডায়। আমি আছি আপনাদের সাথে সুদূর ফিনল্যান্ড থেকে। আমি কথা বলবো আজকে রাজনীতির সাথে বাংলাদেশের একেবারে আজকের দিন পর্যন্ত যা ঘটছে, অর্থাৎ আমি মিন করছি আজকেও দ্বিতীয় দফার সংস্কার ঐক্যমত্য কমিশনের আলোচনাটি শুরু হলো। ২৮টি রাজনৈতিক দল কিংবা ৩০টি রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টার মিটিং হলো, তারপরে দ্বিতীয় পর্বের আলোচনা শুরু হয়েছে। এই যে নতুন বাংলাদেশের সংস্কার ভাবনা নিয়ে আলোচনা শুরু হলো, এই সেইটার সাথে কতটা প্রাসঙ্গিক যিনি শহীদ জিয়াউর রহমান, তাকে নিয়ে আলোচনা করতে চাইব। যিনি এতটাই প্রাসঙ্গিক যে উনি যদি আসলে জীবিত থাকতেন তাহলে হয়তো আমাদের এই আয়োজনটার দরকারই ছিল না। সেরকম একজন মানুষকে আমরা হারিয়েছি। শুধু হারিয়েছি সেটি বললে ভুল হবে, তাকে আততায়ীর গুলিতে যেতে হয়েছে বাংলাদেশকে ছেড়ে, এবং তাকে বিগত ১৭ বছরে যেভাবে বিলেন হিসাবে বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরা হয়েছে, বিশেষ করে আমি বলছি প্রজন্ম, এই যে গত ১৭ বছরে যে প্রজন্মটি গড়ে উঠেছে, বড় হয়েছে, আজকে যে তরুণ, তাদের কাছে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বিএনপিকে যেভাবে তুলে ধরা হয়েছে সেটি আসলে একেবারে ইতিহাসের চরম বিকৃতি, চরম ভাবে সত্যকে উপেক্ষিত, এবং আমি বলবো শহীদ জিয়াউর রহমান উপেক্ষিত। তার মানে হলো পুরো বাংলাদেশ উপেক্ষিত থেকেছে। আজকে এটাকে প্রাসঙ্গিক হিসেবে নিয়ে আসার কারণ একটাই, সেটি হলো কালের কণ্ঠতে আনিসুল বুলবুল নামে ছোট্ট একটি গল্প লিখেছেন উনার সন্তানের সাথে। ওনার সন্তান শহীদ জিয়াউর রহমানের বক্তব্য শুনছিলেন আজকে কিংবা কালকে কোনো একটা সময় উনি শুনছিলেন, তার বাচ্চা সন্তান শুনে বলল যে বাবা এটা কার ভাষণ? উনি বলল যে এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এভাবেই গল্পটি উনি ছাপিয়েছেন। এবং তখন ওই বাচ্চাটি বলল যে এত সুন্দর ভাষণ, এত সুন্দর বক্তব্য, এটি তো আমি এর আগে কখনো শুনিনি। এই যে প্রজন্ম, তারপরে উনি প্রশ্ন করলেন যে শহীদ জিয়াউর রহমানকে আমাদের সন্তানেরা কতটুকু জানে অথবা এই প্রজন্ম কতটুকু জানে।
সাথে সাথে আমার কাছে মনে হলো আজকে অবশ্যই আমি এটা নিয়ে কথা বলব। যদিও দুদিন আগেই আমার কথা বলা দরকার ছিল, যেরকম শহীদ জিয়াউর রহমানের মৃত্যু দিবস, যেটিকে আমরা কালো দিন বলছি, কারণ 1981 সালের 30শে মে কালুরঘাট চিটাগাংয়ে ওনাকে করা হলো, আততায়ীর গুলিতে জীবন দিতে হলো, অর্থাৎ সেনাবাহিনীর কিছু বিপদগামী তরুণের হাতে জীবন দিতে হলো। সেই দিন কথা বলার মতো মানসিকভাবে আসলে কথা বলতে চাইনি, কিন্তু আজকে মনে হলো যে না, শহীদ জিয়াউর রহমানকে নিয়ে কথা বলা এতটাই প্রাসঙ্গিক, সেই বিষয়টা কথা বলা দরকার যে আমাদের প্রজন্ম সন্তানেরা কেন জানতে পারেনি, কতটা জানে, এই প্রশ্নের চেয়ে বেশি প্রাসঙ্গিক হলো তাদেরকে জানতে দেওয়া হয়নি এবং তাদের জানার কোনো সুযোগই ছিল না সেই বিষয়টা। শহীদ জিয়াউর রহমান, এটি যদি বলতে হয়, যেমনটি আমি শুরুতেই বলেছি যে এটি একটি বাংলাদেশের নাম শহীদ জিয়াউর রহমান, কারণ এটি বিএনপির প্রতিষ্ঠাতা শুধু বললে সেটি কিন্তু ভুল হবে, কারণ শহীদ জিয়াউর রহমান এতটাই জনপ্রিয় এবং বাংলাদেশের মানুষের হৃদয়ের মধ্যে ঢুকে গিয়েছিল, উনি গণমানুষের প্রেসিডেন্ট হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে আর কোন রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো এতটা জনপ্রিয়তা, এতটা সাধারণ মানুষের মনে ঢুকতে পারছে বলে সেটি বলা বোধ হয় মুশকিল। দ্বিতীয় হয়তো খালেদা জিয়ার একটি জেনারেল গ্রহণযোগ্যতা আছে, কিন্তু প্রেসিডেন্ট জিয়ার এই যে সাধারণের প্রেসিডেন্ট হয়ে ওঠার পিছনের যে গল্পটা, সেটি কেন? কারণ বাংলাদেশের জন্মের সাথে যার সম্পর্ক, বাংলাদেশের আপনারা জানেন শহীদ জিয়াউর রহমান কখন জন্মগ্রহণ করেছেন, এই বিষয়গুলো না বললেই ভালো। তারপরও আমি বলি 1936 সনে উনি কিন্তু বগুড়াতে জন্মগ্রহণ করে পাকিস্তান মিলিটারি একাডেমিতে উনি ট্রেনিং কমিশন প্রাপ্ত হয়ে পরে কিন্তু সেনা দক্ষ কর্মকর্তা হিসাবে গড়ে ওঠে। সেই দক্ষ সেনা কর্মকর্তা 1971-এর সম্মুখভাগের মুক্তিযুদ্ধ করেছে। শুধু মুক্তিযুদ্ধ করে বীরউত্তম খেতাবই পাননি, উনি কি করেছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। যখন বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধারা দিকভ্রান্ত কিংবা সাধারণ মানুষ দিকভ্রান্ত, বুঝতে পারছিল না যে কেমন কি করতে হবে, কি হবে এখন এই মুহূর্তে, সেই অবস্থায় কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, চট্টগ্রাম থেকে এই শহীদ জিয়াউর রহমান উনি স্বাধীনতার ঘোষণা দিলেন। তারপরে মুক্তিযোদ্ধারা কিন্তু আরো ঝাঁপিয়ে পড়ল, মুক্তিযুদ্ধ ঘটলো, বাংলাদেশ স্বাধীন হলো। উনি কিন্তু ব্যারাকে ফিরলেন, সেনাবাহিনীতেই ফিরলেন, আবার দক্ষ কর্মকর্তা হিসাবে কাজে মনোনিবেশ করলেন।
বাংলাদেশ, নতুন বাংলাদেশ 1971-এর পরে যাহা ঘটল, 1975 পর্যন্ত আমাদের আরেকজন দক্ষ রাজনৈতিক সংগঠক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা আমাদেরকে বলতে হবে। উনিও বাংলাদেশের এই মুক্তিযুদ্ধে কিংবা বাংলাদেশের জন্মের সাথে প্রাসঙ্গিক। সেই উনি রাষ্ট্রপতির দায়িত্ব নিলেন, কিন্তু উনি ক্ষমতা লোপসী হয়ে গেলেন। উনি বাংলাদেশের সাধারণ মানুষের রাষ্ট্রপতি আর থাকতে চাইলেন না। উনি আসলে রাষ্ট্রনায়ক কিংবা স্বৈর শাসক হয়ে ওঠার চেষ্টা করলেন। বাকশালের দিকেই গেলেন। ওনার পরিণতি 1975-এর আগস্ট আমরা সবাই জানি। সেরকম বিশৃঙ্খল পরিবেশে শহীদ জিয়াউর রহমান নিজেও কিন্তু বন্দী হয়ে পড়লেন স্যার এই যে সেনানিবাসে। সাধারণ সেনা কর্মকর্তা কর্মীরা, সেনারা তাকে মুক্ত করে আবার কিন্তু তাকেই সেই বাংলাদেশের মসনদে বসালেন। বাংলাদেশের মসনদে বসে উনি কিন্তু সেই মিলিটারি শাসক হতে চাননি, উনি কোনো স্বৈর শাসক হতে চাননি, উনি বাংলাদেশের মানুষের প্রতিনিধি হতে চেয়েছেন। বাংলাদেশের মানুষকে জানতে চেয়েছেন, ছুটে গিয়েছেন গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, বিলে, প্রান্তরে, রাস্তাঘাটে, এমন কোনো জায়গা নাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পদচারণা ছিল না। উনি ছুটে গিয়েছেন। কেন ছুটে গিয়েছেন? বাংলাদেশকে যদি সঠিকভাবে গড়ে তুলতে হয়, বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, বাংলাদেশের মানুষকে জানতে হবে, গ্রামকে জানতে হবে, গ্রামের মানুষগুলোর কি প্রয়োজন, তাদের জীবন ধারা অনুযায়ী বাংলাদেশের উন্নয়নের ফর্মুলা কিংবা উন্নয়নের পরিকল্পনা করতে হবে। তেমনটি উনি করেছিলেন। উনি খাল কাটা কর্মসূচি দিয়েছিলেন, আপনারা দেখেছেন কি ধরনের জনপ্রিয় প্রোগ্রাম ছিল। উনি স্বনির্ভর আন্দোলন কিংবা বাংলাদেশের এই যে রুরাল ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করলেন, যে গ্রামগঞ্জের উন্নয়ন, মানে আজকে আমরা যে সমস্ত কথাগুলো বলি সাধারণ মানুষের জীবন মানের উন্নয়ন, আজকে আমরা যে সমস্ত কথাগুলো বলি সাধারণ মানুষের বাংলাদেশ, সেই কাজগুলো কিন্তু উনি শুরু করেছিলেন। উনি চেয়েছিলেন বাংলাদেশ যেন সাধারণ মানুষের বাংলাদেশ হয়। সমস্ত উন্নয়ন পরিকল্পনা, সমস্ত কার্যক্রম, কর্মসূচি সবই কিন্তু গ্রাম কেন্দ্রিক ছিল। কৃষি, নদী, নালা, এই যে খাল, সমস্ত কিছু যেন মানুষের উপযোগী করে, মানুষ যেন কৃষকরা কৃষক তার ধান চাষ, সবজি চাষ, এই সমস্ত কাজগুলো সঠিকভাবে করতে পারে, সেই ধরনের কার্যক্রমগুলো কিন্তু উনি নিয়েছিলেন। উনি প্রথম বাংলাদেশের পরিচয়, যে আইডেন্টিটি কি হবে, এটি একদম বিতর্ক মুক্ত একটি ইউনিক বাংলাদেশের আইডেন্টিটি দিয়েছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন। আমি আবারও এটি এই কারণেই বলবো যে আমাদের এই প্রজন্মকে এই ইতিহাস থেকে দূরে রাখা হয়েছে ইচ্ছে করে, যেন বাংলাদেশের আইডেন্টিটিটা ঠিকঠাক ভাবে জানানো হয়। উনি কি বলেছিলেন? বলেছিলেন আমরা বাঙালি, তার চেয়ে বেশি আমরা বাঙালি, তার চেয়ে বেশি হলো আমরা বাংলাদেশি। এই যে আমরা বাঙালি কারণ বাংলা ভাষায় কথা বলি, কিন্তু তার চেয়ে বেশি পরিচয় আমাদের, আমরা বাংলাদেশি। এই বাংলাদেশ শব্দটাই, এটির মধ্যে অনেক কিছু জড়িত। একটি হলো ধর্ম, ভাষা, তারপরে এই যে সংস্কৃতি, ইতিহাস, ভূখণ্ড, সার্বভৌমত্ব, এই সমস্ত কিছু নিয়ে উনি বাংলাদেশের যে পরিচয়টা উনি, এটা একটা বিশাল পরিচয়। এটি যারা আমরা গুরুত্ব দিয়ে এখনো আমাদের প্রজন্মকে বোঝাতে পারিনি কিংবা আমাদেরকে বোঝাতে দেওয়া হয়নি, কিংবা ইতিহাসের বইগুলা থেকে এই বাংলাদেশি জাতীয়তাবাদ থেকে উপড়ে ফেলা হয়েছে জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শ কিংবা বাংলাদেশকে যেভাবে উনি চেয়েছিলেন সেই ইতিহাসগুলাকে ছিঁড়ে ফেলা হয়েছে, কিন্তু এটা হলো বাংলাদেশের আসল পরিচয়টাকে লুকিয়ে রাখা হয়েছে। তার কারণ হলো এই যে ভারতীয় আধিপত্যের বাংলাদেশ তারা রচনা করতে চায়, সে কারণেই বাঙালি জাতীয়তাবাদের পরিচয় দিয়েছে। আমাদের পাহাড়ের জনগোষ্ঠীও কিন্তু সেটি অ্যাকসেপ্ট করেনি। সেরকম একজন মানুষ যিনি বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশকে যে কিভাবে সাজাতে হবে সেটার জন্য প্রথম দরকার হলো বাংলাদেশের গ্রাম, বাংলাদেশের মানুষের জীবনধারাকে উন্নয়নের চিন্তার মধ্যে প্রথম নিয়ে আসে। সেটি তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এনেছিলেন। বাংলাদেশের বাউন্ডারি, বাংলাদেশের পরিচয় কি হবে সেটিও তো উনিই করেছিলেন। আর বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার থাকতে হবে, বাংলাদেশের মানুষের রাজনীতির অধিকার থাকতে হবে, সেটিও কিন্তু উনিই করেছিলেন। কি করেছিলেন? বহু দলীয় গণতন্ত্র করেছিলেন। উনি কিন্তু শেখ মুজিবুর রহমানের মতো বাকশাল করার চেষ্টা করেন। শেখ হাসিনা এই 2024-এ এসেও বাকশাল 2 কায়েম করতে চেয়েছেন। গত 17 বছরে তারা একদম বাকশাল টুর চূড়ান্ত ফর্মুলাতে যেয়ে পৌঁছে গিয়েছে। আল্লাহর সহায়তায় আমাদের এই যে জুলাই বিপ্লবের নায়করা, পাশাপাশি গত 17 বছরের রাজনৈতিক প্রেক্ষাপট শেখ হাসিনাকে ব্যর্থ করেছে। এবং আজকে যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছি, আগামীর বাংলাদেশ কেমন হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই যে এত এত কথা বলতে হচ্ছে, রাজনৈতিক সংলাপ করতে হচ্ছে, সবকিছুই কিন্তু বাংলাদেশের পরিচয়ের জন্য। বাংলাদেশ ভারতীয় আধিপত্যের বাইরে আসতে চায়, বাংলাদেশ বাংলাদেশি জাতীয়তাবাদে সামনে চলতে চায়, বাংলাদেশ সাধারণ মানুষের হয়ে উঠতে চায়। এই যে এই সমস্ত কিছুই তো জিয়াউর রহমানের ছিলেন, শহীদ জিয়া। সেরকম একজন মানুষকে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল। সত্য লুকাতে চাইলেই লুকানো যায় না, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। সেই কারণেই আজকে আমার কাছে মনে হলো যে এরকম একজন মানুষকে নিয়ে কথা বলার সাহস আমার হয়নি, কারণ আমিও খুব ভালো ওনাকে জানি না, বলতে গেলে হয়তো ভুলভাল বলা হবে, সেই কারণে হয়তো বলার চেষ্টা করি। আজকে সেই সুযোগটা হাতছাড়া করতে চাইনি যে এরকম একজন মানুষ আমাদের আগামী প্রজন্মরা জানবে না, আমি যতটুকু জানি সেটুকু নিয়ে এই কথা বলে আমাদের দায়িত্ব এখন বাংলাদেশের প্রকৃত তথ্যের ভিত্তিতে ইতিহাসটাকে লেখা এবং সেই ইতিহাসটা যে সমস্ত বই থেকে ছিঁড়ে ফেলা হয়েছে সেই জায়গাটায় সংযোজন করা এবং যে সমস্ত প্রজন্ম আজকে তরুণে পরিণত হয়েছে সেই তরুণদেরকে এই বিষয়গুলাকে জানানো বাংলাদেশের পরিচয়। এটি কেবল একটি রাজনৈতিক দলের প্রধান কিংবা প্রতিষ্ঠাতার পরিচয় নয়, এটি বাংলাদেশের পরিচয়। উনি যে রাজনৈতিক আদর্শটা দিয়ে বাংলাদেশকে নেতৃত্ব দিতে চেয়েছিলেন সেটি বাংলাদেশের মানুষের মনের কথা। আমরা এরকমটি চাই। এখন যে এইসব দিল্লি নয় পিন্ডি নয় যে স্লোগানটি, সেটি তো জিয়াউর রহমানের স্লোগান। উনি চেয়েছেন বাংলাদেশকে স্বনির্ভর করতে চেয়েছেন। BRD Bangladesh rural development board গঠন করেছেন, গ্রামে গঞ্জে স্বনির্ভর আন্দোলন, কৃষি বিপ্লব করার জন্য যা যা করার প্রয়োজন সীমিত সামর্থ্যের মধ্যে উনি করেছেন। সারা বিশ্বে চষে বেরিয়েছেন, OIC থেকে শুরু করে G77 আরো আরো বিভিন্ন ফোরামে উনি বাংলাদেশকে স্বনির্ভর করার জন্য যা যা করার দরকার, ন্যাম সম্মেলন, সমস্ত কিছুর মঞ্চে দৃঢ় কণ্ঠে উনি কথা বলেছেন বাংলাদেশের জন্য। জাতিসংঘেও উনি গিয়েছেন বাংলাদেশের, মানে অন্যরকম নায়কোচিত ভাবে বাংলাদেশকে পরিচয় করে দিয়েছেন। তারপরে তো সর্বশেষে এই যে সাউথ এশিয়ান আমাদের যে রিজিওনাল সার্ক, যেটাকে আমরা বলছি কোঅপারেশন অর্গানাইজেশনটি, সার্কটাও কিন্তু উনি করেছিলেন। যে উনি এইটুকু এত স্বপ্নদ্রষ্টা, এত দৃঢ়, মানে আমি কি বলবো যে ভবিষ্যৎ তাকে উনি উপলব্ধি করতে পারতেন যে উনি সার্ক করছেন, যে এই ধরনের আজকের বিশ্বায়নের যুগে এই রিজিওনালি যদি এই রিজিওনাল সংগঠনটা অনেক স্ট্রং হয় এবং তাহলে ওই সাউথ এশিয়া আসলে সারা পৃথিবীর সাথে সার্ভাইভ করতে পারবে, টিকে থাকতে পারবে, সেই চিন্তা থেকে উনি সার্ক করেছিলেন। সেটাকেও কিন্তু পরেতেও ভারতীয় আধিপত্য, ভারতীয় ইয়েতে, কারণ সার্ক তাকে শক্তিশালী হয়ে উঠতে দেয়নি সেটি। তাছাড়া যদি আরো আমরা কথা বলতে চাই যে উনি প্রজন্মকে কতটা গুরুত্ব দিতেন, সেটা যদি ওনার রাষ্ট্রনায়ক হিসেবে যে কাজগুলো ছিল তার মধ্যে যদি আমরা দেখি যে উনি কিন্তু নতুন করি যে বিষয়টা, সেই জায়গাটায় নতুনদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে মানে তাদের ট্যালেন্ট প্রতিভাগুলাকে জাতীয়ভাবে ফোকাস করা, বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য যে সমস্ত প্রোগ্রাম শিশু একাডেমির মাধ্যমে যেগুলা নিয়েছিলেন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোগ্রাম ইউনিক ছিল। সেই সমস্ত তার আগে কিন্তু বাংলাদেশে এই ধরনের আসে।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও যুবকদেরকেও রাজনীতি সচেতন করার কথা উনি বলেছেন। কারণ ওনার পরবর্তীতে হয়তো বাংলাদেশের রাজনীতি কলুষিত হয়েছে, ছাত্রদের হাতে অস্ত্র উঠেছে, বাংলাদেশের বিভিন্নভাবে সেই বিষয়গুলো বিকৃত হয়েছে। কিন্তু শহীদ জিয়াউর রহমানের উদ্দেশ্য কি ছিল? যে মেধাবী ছাত্ররা রাজনীতিতে আসবে। আজকে সেটা কিন্তু খুবই প্রাসঙ্গিক এবং তরুণ এবং মেধাবী লোকজন রাজনীতিতে না থাকলে সেই রাজনীতিক স্থায়িত্বশীলতা থাকে না বা টেকসই হয়ে ওঠে না। সেই কারণে এই শহীদ জিয়াউর রহমানের সেই আদর্শটাও কিন্তু আজকের দিনে প্রাসঙ্গিক। সে কারণে আমি ঠিক এভাবে বলি যে 1981 সনের 30শে মে যে কালো দিনটি, কালো রাত, এটি, সেই কালো রাতটি যদি না আসতো তাহলে আজকের যে এই যে অস্থিতিশীল বাংলাদেশ, আজকের যে গোলামীর বাংলাদেশ, আজকের যে এই যে এত এত প্রাণ গেল, এইগুলো আমাদেরকে হয়তো দেখতে হতো না। আমরা বাংলাদেশে আরো উন্নত জায়গায়, বাংলাদেশে আরো স্থিতিশীল, পৃথিবীর মঞ্চে আরো স্থিতিশীল স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে যেতে পারত। তারপরেও জিয়াউর রহমানের হত্যার পরেও বিএনপি যেভাবে পরিচালিত হওয়ার কথা ছিল, বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে কিংবা ভারতীয় ষড়যন্ত্র, রয়ের প্রাধান্য, ইনফ্লুয়েন্স সবকিছু মিলে হয়তো বিএনপিরও ভুল স্ট্র্যাটেজির কারণে যতবারই সুযোগ পেয়েছে বিএনপিও, তখনও কিন্তু তারা ঠিকঠাক ভাবে জিয়ার আদর্শকে বাস্তবায়ন করতে পারেনি। জিয়ার যে 19 দফা, আমার মনে হয় এই যে নতুন বাংলাদেশে সময় এসেছে জিয়াউর রহমানের এই সমস্ত আদর্শ, এই যে বহুদলীয় গণতন্ত্র, বাংলাদেশি জাতীয়তাবাদ, তারপরে এই যে স্বাধীনতার ঘোষণা, ঘোষক, এই যে তারপরে মুক্তিযুদ্ধ, এই সমস্ত বিষয়গুলাকে সঠিক একেবারে বিতর্কিত মুক্ত রেখে বাংলাদেশের সঠিক ইতিহাসটাকে তুলে ধরে আগামী দিনে বিএনপিও এই ভুলগুলো করবে না। তারাও আমাদের এই যে প্রজন্ম, এই প্রজন্মকে সঠিক ইতিহাসটা শেখার সুযোগ দিবে এবং তার সাথে সাথে এই শহীদ জিয়াউর রহমানকেও জানবে। শহীদ জিয়াউর রহমানকে যদি এই প্রজন্মও জানে, তখন বাংলাদেশও কিন্তু সমৃদ্ধ হবে, বাংলাদেশকে তারা জানবে। এই কারণেই আজকে আমার এই পর্বটি করা। আমি জানি না প্রিয় দর্শক, আপনারা যারা আমার সাথে এখন আছেন, আগামীতেও থাকবেন এবং দেখবেন, তারাও আপনারা আপনাদের মতামত দিতে পারেন যে শহীদ জিয়ার এই যে বাংলাদেশি জাতীয়তা, তো আমার মনে হয় একজন মানুষের সমস্ত ভালো মন্দ অনেক কিছুই থাকে, কিন্তু শহীদ জিয়াউর রহমানকে মানে ওনাকে যদি ওনার জীবন যাপন যে পদ্ধতি ছিল, উনি প্রেসিডেন্ট হিসাবে যে সাধারণ জীবন যাপন করেছেন, যে ধরনের নীতি আদর্শ উনি নিয়েছেন বাংলাদেশের প্রয়োজনে, ওনাকে আসলে বিতর্কিত করার খুব একটা সুযোগ কখনোই হয়নি। কিন্তু আওয়ামী লীগ কি করেছে? তাকে কালপ্রিট হিসাবে বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছে। ওনাকে বলেছে যে শেখ মুজিবুর রহমানের হত্যাকারী, ষড়যন্ত্রকারী হিসাবে একজন হিসাবেও তারা দেখানোর চেষ্টা করেছে। তারা দেখানোর চেষ্টা করেছে জিয়াউর রহমান সেনা শাসক হিসাবে ক্ষমতা দখল করার বাসনা থেকেই উনি আসলে যা যা করার পর্দার আড়ালে থেকে পরবর্তীতে ক্ষমতা এসছেন। তারা দেখার চেষ্টা করেছে পরবর্তীতে যে জিয়াউর রহমান আসলেও রাজনৈতিক দল যেটি করেছেন সেটি আসলে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্যই সেই রাজনৈতিক দল করেছেন, সেটাকেও কিংস পার্টি হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করা। কোনো কিছুতেই শেখ হাসিনা কিংবা স্বৈরাচার হওয়ার যে প্রচেষ্টা সেগুলো কিন্তু সফল হয়নি, বিফল হয়েছে। বাংলাদেশের মানুষ সেটি করে দিয়েছে। আর সেই বাংলাদেশের মানুষকে যে জায়গাটি দেখতে চেয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেটি বাংলাদেশের মানুষ হয়তো কখনোই তার সাথে আর বেইমানি করবে না। এবং আগামী দিন বাংলাদেশের তার যে আত্মার প্রতি যে সম্মানটুকু সেটি দেখানো হবে যদি তার রেখে যাওয়া যে দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা যদি সঠিকভাবে সরকারে এসে দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারে, যে সমস্ত জায়গায় জিয়াউর রহমানের আদর্শ ছিল সেগুলোকে যদি তারা সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারে, তখন হয়তো জিয়াউর রহমানের প্রতি সঠিক সম্মানটুকু করা হবে। তাছাড়া এই যে শুধু দিবস পালন করে ওনার শ্রদ্ধা করলাম, ওনার দু একটা সুন্দর সুন্দর কথা বললাম, পরবর্তীতে যেই লাউ সেই কদু হয়ে গেলাম, সরকারে ওনার 19 দফার নাম করে তারপরে যার যার খাওয়া খাওয়া করে সব খেয়ে ফেললাম, এভাবে কিন্তু হবে না। তখন কিন্তু সেই ইতিহাসগুলো বাংলাদেশের প্রজন্মরাও আসলে তাদের বুকে ধারণ করবে না। জন্য একটাই উপায়, এই যে প্রশ্নটি আনিসুল বুলবুল করলেন আজকে, যে আমাদের এই প্রজন্ম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কতটা জানে, আমার মনে হয় সে আগামী দিনে যদি সুন্দর গণতান্ত্রিক ইলেকশন হওয়ার পরে বাংলাদেশে যদি বিএনপির সরকার প্রতিষ্ঠিত হয়, তারা যদি সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে সরকারটাকে সুন্দর সুশাসন যেটাকে আমরা চিন্তা করি বলি সেটি উপহার দিতে পারে, বাংলাদেশের তরুণরা এমনিতেই আগ্রহী হয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জানার জন্য। তাদের উপর চাপিয়ে দেওয়ার আর প্রয়োজন থাকবে না। তারপরেও আমি বলবো আগামী দিনের সরকার বাংলাদেশের ইতিহাস যেই যার যেখানে যেটুকু অবদান আছে, শেখ মুজিবুর রহমান থেকে তাকে তো অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। ওনার ভালো কাজ আছে, ওনার আবার খারাপ কাজ আছে, সেগুলাকে ইতিহাসের অংশ করা। এই প্রত্যেকের যেখানে যা আছে, শেরে বাংলা একে ফজলুল হক, মৌলানা ভাসানী থেকে শুরু করে যারা আছে সোহরাওয়ার্দী, সবার অবদানগুলো নিয়ে বাংলাদেশের একটা সমৃদ্ধ ইতিহাস, প্রকৃত ইতিহাস, যে ইতিহাস নিয়ে কারো কোনো বিতর্ক থাকবে না। আওয়ামী বুদ্ধিজীবীদের মতো নিজের যেটুকু প্রয়োজন সেটুকু লেখার, বাকিটুকুকে ছাপিয়ে অন্য কিছু দিয়ে সেই ইতিহাস লেখা যাবে না। তাহলে কিন্তু আসলে বাংলাদেশ সামনের দিকে এগোতে পারবে না। বাংলাদেশ অর্থনৈতিকভাবে উন্নয়ন হলেই বাংলাদেশ হয়ে উঠবে না, যদি না ইতিহাস সমৃদ্ধ না হয়। এটি প্রত্যেকটা দেশের মূল, সঠিক ইতিহাস তার প্রজন্ম থেকে প্রজন্ম জানবে, তাহলে বাংলাদেশের পরিচয়টা কি ছিল সেইটার উপর বেস করে। যার জন্য জিয়াউর রহমানকে যদি মূল্যায়ন করতে হয়, অনেক মানুষজন আছেন যারা আসলে ওনার উপর আরো অনেক সুন্দর সুন্দর মূল্যায়ন করতে পারবেন। আমাদের দেশে অনেক ইতিহাসবিদ আছে। তো আমরা সাধারণ মানুষ যেটাকে তাকে দেখেছে আমাদের, আমি তখন খুব ছোট ছিলাম, আমরা এখন যারা 50 ঊর্ধ্ব তারা খুব ছোট, জিয়াউর রহমানকে দেখেছি। কিন্তু যে সময়টায় জিয়াউর তখন ছোটবেলার যতটুকু মনে পড়ে যে জিয়াউর রহমান যখন মারা গেলেন সারা বাংলাদেশ স্তব্ধতায় ছিল। সেই যে একটা আবেগ, সেটার ধারাবাহিকতা কিন্তু এখন পর্যন্ত আছে। তার কারণ উনি যে কয়দিন ছিলেন, খুব অল্প সময় বাংলাদেশের সরকারে ছিলেন, ক্ষমতায় ছিলেন, একদম সাধারণ মানুষের প্রেসিডেন্ট হয়ে উঠেছিলেন এবং কেউ ওনার বিরুদ্ধে কোনো ধরনের কথা বলতে পারেন না। তার যে মৃত্যু, সেই মৃত্যুটাও বলা হয়, শুধু বলা হয় নাই, এটিও বোধহয় প্রমাণিত যে এটি ভারতীয় একটি পরিকল্পনা ছিল। কারণ সে বাংলাদেশকে বাংলাদেশের পরিচয় করিয়ে দেওয়ার জন্য নেতৃত্ব দিচ্ছিলেন, যেটা আসলে ভারত ভালোভাবে নেয়নি। শেখ মুজিবুর রহমানকে যেতে হয়েছে তার ভুলের বাকশাল হয়ে ওঠার কারণে, আর জিয়াউর রহমানকে যেতে হয়েছে কিন্তু বাংলাদেশকে বাংলাদেশের পরিচয় করা যাওয়ার জন্য, যার জন্য যে লসটা হয়েছে সেটা কিন্তু বাংলাদেশের লস হয়েছে, বাংলাদেশের ক্ষতি হয়েছে। সেই কারণে আমরা বলবো আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আছে, এখন সরকারে আছে, উনি নেতৃত্ব দিচ্ছেন। সুন্দরভাবে যে সমস্ত সংস্কার ভাবনাগুলা বলা হচ্ছে, দ্বিতীয় এই যে রাউন্ডের আলোচনা শুরু হলো আজকে, আমরা দেখলাম রাজনৈতিক দলগুলো বেরিয়ে এসে বাইরে বলছে যে এক মাসের মধ্যেই ঐক্যমত্য পৌঁছে দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। আমিও ব্যক্তিগতভাবে সেটিই সম্ভব, অহেতুক কাল ক্ষেপণ না করে সঠিক যেটি সেই দিকেই সেই সিদ্ধান্তটি সরকার রাজনৈতিক দলগুলো মিলে নিয়ে আগামী দিনে এক স্থিতিশীল বাংলাদেশের দিকে এগুবে, বাংলাদেশ যেন বাংলাদেশ হয়ে উঠতে পারে সেটি আমাদের প্রত্যাশা থাকবে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখলেন আপনাদেরকে ধন্যবাদ, এবং আপনারা যারা এখনো পর্যন্ত ফিন বাংলা ভয়েসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত দিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গল্প মানে বাংলাদেশের গল্প। এই প্রজন্মই কেবল নয়, আগামী প্রজন্ম যতদিন বাংলাদেশ টিকে থাকবে তাদের গল্পগুলো যেন বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ হয়ে থাকে, সকল প্রজন্মই যেন তাদেরকে জানতে পারে, সেরকম একটি জায়গায় তৈরি হোক বাংলাদেশের জন্য। যে যখন যেভাবে শাসন ক্ষমতায় আসুক না কেন, তারা যেন আর কোনো ধরনের দুর্বৃত্তায়নের ফলে ইতিহাসকে তাদের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করার চেষ্টা করা হয়, সেটি আমার কামনা থাকবে। যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। দেখা হবে আগামী পর্বে।